আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের রসুনের ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেন। তো আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি ফরিদপুর জেলার রসুনের আপডেট বাজার দর। তো রসুন আজকে যেটা ভালো মানের রসুন সেটা আজ বিক্রি হচ্ছে আপনার ৭৫ টাকা করে কেজি। যেটা ভালো মানের রসুন সেটা বিক্রি হচ্ছে ৭৫ টাকা করে কেজি। যেটা মিডিয়াম সাইজের রসুন সেটা বিক্রি হচ্ছে ৭০ টাকা করে কেজি। যেটা নিম্নমানের রসুন সেটা বিক্রি হচ্ছে ৬৫ টাকা কেজি। এটা হচ্ছে খুচরা বাজার দর। তো পাইকারি বাজারটা অনেকটা কম বেশি আছে। তো পাইকারি বাজার দর কোথায় কত আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। পাইকারি বাজার দর হচ্ছে ৫০-৬০ এভাবে চলছে। তো এটা হচ্ছে রসুনি আপডেট। তো রসুনি পাশাপাশি আমরা আপনার স্ক্রিনে আরও দেখাইতেছি পেঁয়াজ। তো মাশাআল্লাহ খুব সুন্দর ফলন হয়েছে। আমরা ডিরেক্ট পেঁয়াজের জমিতে আসছি পেঁয়াজ রসুনের আপডেট দেখানোর জন্য। তো আমরা আসলে বাজারে যেতে পারি না, পেঁয়াজ দেখাইতেছি। তো দেখতে পাচ্ছি আমরা রসুনের গাছগুলো আসলে ভেঙে গেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Bye bye, tata.